আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হেফাজত ইসলাম, তুমি আসলে কার? তুমি কি আওয়ামী হেফাজত নাকি বিএনপি হেফাজত? আসলে কোন ধরনের হেফাজত? তুমি ইসলামের হেফাজতের জন্য চেষ্টা করো না, তুমি হেফাজতে ইসলাম নও। সম্মানিত দর্শক, এই হেফাজত ইসলামের কিছু স্বার্থান্বেষী ভণ্ড, কিছু দরবারি আলেম, ক্ষমতালোভী, অর্থের মোহে অন্ধ কিছু, আমি এক অর্থে বলবো আলেম নামের কিছু জালেম আলেমের কারণেই এই হেফাজতে ইসলাম, এরাই কিন্তু কওমি জননী উপহা উপাধি দিয়েছিল শেখ হাসিনাকে। দুই হাজার তেরোই মে দুই হাজার তেরো সনের পাঁচই মে শাপলা চত্বরে দুই ঘন্টায় আড়াই লক্ষ বুলেট ছোড়া ডাইনি হাসিনার পক্ষে কওমি সনদদের নামের নামমাত্র কাগজ পেয়ে এরা কিন্তু শেখ হাসিনার পক্ষ নিয়েছিল। এই হেফাজতে ইসলামের কিছু ভণ্ড আলেমেরা পুরোটা সময় জুড়ে বলা যায় যে স্বৈরাচারের মদতপুষ্ট ছিল। এই হেফাজত ইসলাম আয়নাঘর, গুম, খুন, হত্যা, সন্ত্রাস, চাঁদাবাজির বিরুদ্ধে খুব বেশি সোচ্চার কখনো ছিল না। এই হেফাজত ইসলামে বর্তমানে যারা আছে তাদের সিংহভাগ অর্থলোভী, ক্ষমতালোভী, স্বার্থান্বেষী। এরা দেশপ্রেমিক নয়, এরা সত্যিকারের আলেম নয়, এরা সত্যিকারের ইসলামের হেফাজতকারী হিসাবে তারা হেফাজত ইসলামের মধ্যে নেই। এটাই চূড়ান্ত বাস্তবতা। পাঁচই আগস্টের পরিবর্তিত বাংলাদেশে যখন গোটা বাংলাদেশ দেখতে পাচ্ছে ডক্টর ইউনূস জয় জয়কার, উন্নয়নের অগ্রযাত্রা, সারা বাংলাদেশকে বিশ্ব দরবারে কানেক্টিভিটি বাড়িয়ে দিয়েছে, আন্তর্জাতিক মানের এই ব্যক্তিত্ব পেয়ে গোটা জাতি যখন উদ্বেলিত, উচ্ছ্বাসিত, সেখানে এই হেফাজতের কিছু আলেম গতকালকে বিএনপির সাথে বৈঠক করে তারাও দ্রুত নির্বাচনের পক্ষে। অর্থাৎ তারা যেখানেই দেখবে ক্ষমতার একটু লাভ, যেখানেই দেখবে একটু অর্থের লাভ, যেখানেই দেখবে একটু পজিটিভ, তাদের জন্য পজিটিভিটি, সেখানেই তারা ঝুঁকে পড়বে। দেশের কথা তারা চিন্তা করে না, বাস্তবতার কথা তারা চিন্তা করে না, এমনকি তারা ইসলামের কথাও চিন্তা করে না। এটাই চূড়ান্ত বাস্তবতা। এই হেফাজতের এই পকেট কমিটিকে আমরা বর্জন করতে বলি। আমরা মনে করি এদেশের ত্যাগী, সত্যিকারের দিনদার, প্রখ্যাত আলেমে দিনদের দেখিয়ে দিনদারদেরকে নিয়ে এই হেফাজত ইসলাম গঠন করা হোক। এই হেফাজত ইসলাম গঠন হোক আল্লামা জুনায়েদ বাবু নগরী রাহিমাহুল্লাহর হেফাজত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।